আনসারকে দিয়ে যে খেলা শুরু হইল তাতে বোঝা যায় সরকারের সেনাপতিরা এখনো সবল এবং সক্রিয় এই আনসার কাণ্ড একটা কিন্তু কল সরকারের সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বের করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না আমি এটা ক্রমাগত বলে আসতেছি চুপ্পু থেকে শুরু করে হাসিনার নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকবো এর আগে শীর্ষ আদালতের মাধ্যমে কু করার চেষ্টা হয়েছিল আগামীতে এই ধরনের চক্রান্ত চলতেই থাকবে কেউ যদি মনে করে থাকেন পরাজিত ফ্যাসিস্টরা এবং তাদের প্রভু ভারত সব কিছু মেনে নিয়ে বসে থাকবে তাহলে কিন্তু বোকার স্বর্গে বাস করিচ্ছেন ওদের ফেলে যাওয়া জঞ্জালগুলো সমূলে সাফ করেন ছাত্ররা আনসারকাণ্ড ব্যর্থ করে দিচ্ছে কিন্তু ছাত্রদের দেখতে হবে কেন পুলিশ আছে না বিজিবি আছে না আর্মি আছে না ছাত্ররা কি ছাত্রলীগ না যে এরা এই শেষ সবাইকে আর সবাই ঠান্ডা থাকবে এটা কোনো প্রসেস হইল আনসার অনেক আগে থেকে প্রস্তুতি নিতেছে আমরা সবাই জানি আর স্বরাষ্ট্র উপদেষ্টা লেজ মলতেছে বইসে বইসে ওই যে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা মালদারে দেখেন কেমনে কথা কয় তিন উপদেষ্টা এবং অন্যান্য যারা সহকর্মী সবার সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি এখন থেকে রেস্ট প্রথা থাকবেন আনসারে আর অন্যান্য যে যাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে এই কমিটি পর্যালোচনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তঃমন্ত্রণালয়ে বসে একটা সিদ্ধান্ত নিব এটি আপনাদের কাছে আমাদেরই আপনার এই মেসেজটা সবাইকে পৌঁছায় দেন আমাদের নিয়ম নীতিমালা নিয়োগ বিধিমালা অনুযায়ী ওনারা তিন বছর চাকরি করার পরে ছয় মাস যাবৎ ওনারা রেস্টে থাকে এরপরে ওনারা আবার অঙ্গীভূত হয় ছয় মাস পরে এই ছয় মাস ওনাদের জীবন জীবিকাটা একটু দুর্দশার মধ্যে থাকে সেই জন্য ওনাদের মূল সমস্যাটা ওই জায়গায় এই জন্য আমরা সবাই মিলে একটা একই একমত পোষণ করি যে এই প্রথাটা যেন বাতিল করা হয় নিয়োগ বিধিমালা থেকে সেটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা দেখেছেন দেখেছেন কথা কিতে পারে কাপিচ্ছে হ্যাঁ কাপিচ্ছে কেমন করে আমি সরের ডরাই প্যান্ট ভিজাই ফেলছি এরা কোন আকেলে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছে শোনা যায় এরা নাকি বিএনপির রিকমেন্ডেশনে করা হয়েছে সত্য মিথ্যা জানি না ওই নাকি কেউ গেলেই তাকে কয় যান বিএনপি করেন বিএনপি করেন এটা নাকি কয় ওই বিএনপির প্রতি কৃতজ্ঞতায় যাই হোক সত্য মিথ্যা তো জানি না আবার অনেকে আমার কাছে উষ্মা প্রকাশ করেছে যে আমি কেন ওরে ওয়ান ইলেভেন করছি ওই নাকি ররে ফাটায় ফেলবে একেবারে কারণ বিডিআর বিদ্রোহ নিয়ে ইন্ডিয়াটা ধরবে ও ঠেসে ধরবে আপনাদেরকে মনে হয় ওই ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর হিম্মত রাখে সব অপদার্থ উপদেষ্টা নিয়ে চলতেছে আর এক উপদেষ্টা তো ওহিত সাহেব উনি মায়ের বাচ্চা তাই ছুটি নিয়ে নাকি আমেরিকা গেছে এটা রক্তাক্ত বিপ্লবের পরে এই হইতেছে উপদেষ্টার অবস্থা সাগসেন কইছে যে সমস্ত মামলা দেওয়া হইতেছে তার নাকি প্রথম পর্যায়ে পার হইতে পারবে না তো এর দায় কার বলেন আপনারাই বলেন স্বরাষ্ট্র আইন আইনি উপদেষ্টার তো নাকি যাই হোক আজিদ নজরুল্লাহ এটা ব্যাখ্যা দিছে কিন্তু এটা নিয়ে পরে আলাপ করবো আজকে অন্য বিশাল প্রচুর আলাপ আছে সেই জন্য আজকে এটা ধরিচ্ছি না তো যে অভিযোগে মামলাগুলো দেওয়া হয়েছে তার বেশি ক্ষেত্রে তো হাস্যকর যেভাবে তার হচ্ছে অতি নাটকীয় আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তা দায়িত্ব জ্ঞানহীন আপনি যদি কোনো একজনকে অভিযুক্ত করে আদালতেই তোলেন তারে মাইরা বিসি ফাটায় তো দিতে পারেন না তাই না আপনি শুরু করলেন ডিম মারা দিয়া এটা মানা যায় কিন্তু এখন আপনি এমন মাইর দিলেন যে বিসি ফাইটে যাবে মাহমুদার রহমানের উপরে কুষ্টিয়া আদালত প্রাঙ্গলে হামলা আর কালামানিকের বিসি ফাটায় দেওয়া কোনভাবে আলাদা আসির নজরুল কইছে দুটানা কি আলাদা আলাদা না দুটা একই জিনিস অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব উনাকে আদালতে কি নির্মমভাবে রক্তাক্ত করা হয়েছিল তখন আপনারা সবাই কি প্রচেষ্টা করেছিলেন আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন পেরেছিলেন বিএনপিরা এনজবিরা এই কাজ করতেছেন কলে এটা সবাই কইতেছে নিজের বিবেককে প্রশ্ন করেন কাজটা ঠিক করতেছেন কিনা মালিকের বিচি ফাটাইলে পাবলিকে খুশি হবে আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা। একজন গ্রেপ্তারকৃত অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান ক্যান্টনমেন্ট ছাড়া তো এখন আপনাদের কোনো গতি নাই কিছু হইলে ক্যান্টনমেন্ট কিছু হইলে আর্মি তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান ওইখানে নিরাপত্তা দিতে পারবেন তো মানিকের উপরে হামলার জবাব কিন্তু প্রফেসর ইউনুসকেই দিতে হবে আজ হোক কাল হোক এক সময় দিতে হবে বিএনপির আইনজীবীদের কেউ এই প্রশ্ন করবে না প্রফেসর ইউনুসকে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ঠেলে দেওয়া কার স্বার্থে কার উপকার করবে মনে রাখেন উনি যে আছেন এই যে ওয়েস্টকে আমাদের ব্যাপারে হোস্টেল করতে পারতেছেন ইন্ডিয়া উনারা আজায়রা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না উনারা বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে ইন্ডিয়ান লেসপেন্সারেরা আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের জন্য দেওয়া প্রভু পাঠু উপাধি পাইতে চান সেটা অবশ্যই আলাদা কথা আমি ডিপেন্ড করলাম এবার ওনারা এরা ধরি না কি কল আর ধরি স্যার আপনি যে জাউরাল লগে দেখা করছেন এই যে ইন্ডিয়ান হাই কমিশনার আমি খুব মাইন্ড করেছি আপনার কেউ নিশ্চয়ই বলে যে পিনাকি হুদাই মুখ খারাপ করে হ্যাঁ দেখিছেন কি টাইটেল করেছে দেখেছেন পত্রিকার নিউজে দেখিছেন হ্যাঁ এই টাইটেল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন আর যদি সত্য হয় তাহলে আপনাকে জবাব দিতে হবে কেন ইন্ডিয়ার কাছে আপনি সাহায্য চাইছেন প্রণয় ভারমান লগে আপনার দেখা করতে হবে কেন সৌজন্য হ্যাঁ ওই যে কইছে যে সৌজন্য সাক্ষাৎ তো ও সৌজন্য দেখাইছে আপনারে স্যার আপনার শপথ অনুষ্ঠানেও আসছিল আসে নাই ওই সৌজন্যটা দেখাই নাই এই তো যাউর সৌজন্যবোধ তাই না আপনি বলেন ছাত্ররা আপনারা দায়িত্ব দিছে তো ছাত্ররা কি ভারতের সাথে কুসুম কুসুম সম্পর্ক অনুমোদন করে করে না তো তবে এই ছাত্রদের সম্পর্কে কিছু বলা দরকার একজন অগ্রজ হিসাবে আর এই এই লড়াইয়ের একজন স্টেক হোল্ডার হিসাবে আর প্রফেসর ইউনুসকে কিছু ইনসাইড স্টোরি সম্পর্কে বলা দরকার তাইলে ওনার বক্তব্য গুলো আশা করি আরো নিখুঁত হবে এই বিপ্লবটা স্যার ছাত্ররা শুধু একা করে নাই ছাত্র হেড ছিল মানে যারা রাজনীতির ভাষায় বলে ভ্যানগার্ড মানে কমিউনিস্টরা কি ভ্যানগার্ড বর্ষার ফলার মতো আর কি বর্ষার ফলা কিন্তু একা কিছু না এটা অকার্যকর অস্ত্র বা সামান্য কার্যকর অস্ত্র আর পিসের লাঠিটাও একা কিছু না সামান্য কার্যকর অস্ত্র কিন্তু দুইটা একসাথে এটা কার্যকর অস্ত্র ওঠে তো বর্ষার ফলাটা হইতেছে ছাত্ররা আর জনতা হইতেছে পিসের লাঠিটা ছাত্রদের সাথে জনতাও নামছিল ব্যাপকভাবে নামছিল শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাম মাদ্রাসা হয়েছে কাতারে কাতারে কে নামে নাই রিক্সাওয়ালা গার্মেন্ট সরকার এবাজাদের কর্মীরা আবু গত পনেরো বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত কান্নার উপরে দাঁড়াই আছে এই লড়াই এ লড়াই দাঁড়ায় নাই এ লড়াইকে আকাশ থেকে পড়ছে হঠাৎ করে বিজয় আসছে আবু সাহিদ যে বুক সিটা দাঁড়াইছে এ দাঁড়ানোটা প্রথমকে দাঁড়াইছে বাংলাদেশে দেখেন তো এই ছবিটা গার্ডিয়ানে ছাপা হয়েছিল বিএনপি কর্মী তারা এইভাবে অসংখ্যবার দাঁড়াইছে মুক্তিযুদ্ধে যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছিল জনতার বিজয়কে আওয়ামী বিজয় রিডিউস করছিল সে একই কাজ করেন না আওয়ামী ন্যারেটিভের পরাজয় তো দেখলেন এবার আপনাদের এই ন্যারেটিভও কিন্তু পরাজিত হবে যদি এটার ছাত্রদের লড়াই হিসাবে শুধুমাত্র প্রতীয়মান করেন পাঁচ তারিখে আর্মি গুলি চালায় নাই চালাইতে পারতো চালাইলে কি হইতো প্ল্যান কি ছিল প্রফেসর ইউনুসকে জিজ্ঞেস করেন আমি ওনারা একটা কাজ করতে রিকোয়েস্ট করছিলাম তো জানেন আপনি যাতে আর্মির গুলি করে ঠেকানো যায় উনি কাজটা করছিলেন আপনাকে ধন্যবাদ সূত্র আমার একজন কাজ করতেন তিনি জাতিসংঘে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন জাতিসংঘের মহাসচিবের ক্রুশিয়াল ভূমিকা ছিল আমি প্রফেসর ইউনুসকে জানাইছিলাম যে এত কিছুর পরেও যদি আর্মি গুলি করে তাহলে প্ল্যান বি কি আর্মির সাবেক জেনারেলরা আর্মি কনভয়ের সামনে দাঁড়াইত কারা কারা দাঁড়াইতো আমি আজকের নাম কইলাম না হাসিনা যদি টিকা যাইতো তাহলে প্ল্যান সি ছিল লড়াই এমন জায়গায় পৌঁছাইছিল যে আমরা সশস্ত্র লড়াই করলেও জিতে আসতে পারতাম আর আমরা সেটা করতাম আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে করতাম আগাই ছিলামও আর বেশি না কই এইবার আমি একটা খুব খারাপ একটা সেন্সিটিভ প্রশ্ন করি সারা আপনারাও করি ছাত্রদেরকেও করি কিছু মনে দেন না প্রচার ইউনুস এবং ছাত্ররা এই যে কয়েকশো পুলিশ মারা গেল মাইরাজের টাঙ্গায় রেখা হলো কে করছে ছাত্ররা আপনারা এটার ওনারশিপ নেবেন নেবেন না তো থানা আক্রমণ হইল একের পর এক এমন কোন থানা নাই বাদ গেছে পুলিশ যা আতঙ্কে পলাইলো কে মাইরে টাঙাডাকছে লোকে ছাত্র ভাই আপনারা রাখছিলেন হ্যাঁ কে করলো এটা নিশ্চয় বুঝতে পারতেছেন এই বিপ্লবী সহিংসতা কোন র‍্যান্ডম ঘটনা না আর এইগুলো ছাত্ররা করেও নাই কিন্তু বিপ্লবী সহিংসতার একটা ডিসাইসিভ রোল ছিল হাসিনা না পড়লে পুলিশের পরে আমলাদের সিরিয়াল ছিল আমি জানি বাইসা গেছেন আপনারা ওই যে সব সুন্দরী সব অপসরীরই একটা দুর্গন্ধযুক্ত গুজ্জদার থাকে সেরকম এইরকম বিপ্লবের একটা বিপ্লবী সহিংসতা থাকে যেটা কেউ অন করে না কিন্তু ওই বিপ্লবী সহিংসতাটা দরকার সেই জন্যে আপনি বিপ্লবের পুরা গল্প কোনোদিন পাইবেন না কারণ এই কথাটা কেউ বলবে না যে আমি এটা করেছি কেউ বলবে না কেউ স্বীকার করবে না কিন্তু এটা হইছে। যাই হোক তাই সবাইরা বাদ দিয়ে একটা গ্রুপকে মহিয়ান করে তোরা কৌশলকে বাদ দিতে অনুরোধ করি তরুণ ছাত্র নেতা এবং উপদেষ্টা পরিষদের জন্য সামনে কিন্তু বিপদ আছে বিপদটা কি মাইন্ড করেন না ছাত্র নেতাদের শক্তি অতি ক্ষণস্থায়ী আমিও ছাত্র নেতা ছিলাম আমিও ঠিক নব্বই অভ্যুত্থানের নেতা ছিলাম হাজার হাজার ছাত্রকে ডাক দিলে এক কাতারে আনতাম ওই ছাত্রদের আনতে পারবো পারবো না কারণ তারা ছাত্র নাই আমিও নাই ওরা ওদের সবার সংসার হয়েছে রাজশাহী মেডিকেল কলেজে গেলে হ্যাঁ সাবেক ছাত্র পরে পরিচিতি পাইছে পিনাকি ভট্টাচার্য হয়েছে সেই জন্য হয়তো আসবে অনেকেই কিন্তু আমি যদি আজকাল পিনাকি না হইতাম কেউ আসতো না ছাত্রনেতার তার যে কনস্টিটুয়েন্সি সেটাতে খুব অল্প সময় থাকে খুবই অল্প সময় থাকে ওই যে জায়মান অক্সিজেন বলে কথা আছে না সামান্য সময় থাকে ওই রকম জায়মান তার শক্তিটা এই যে নব্বইয়ের অভ্যুত্থানের অগ্রপথিক ছাত্রনেতারা এই যে দেখেছেন ওনারা কোথায় এই যে বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল আমাদের সময় বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হওয়া মানে বিশাল বিশাল ব্যাপার বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল ওনাদের ছবি দেয়া উনারা কোথায় কোথাও নাই অথচ উনাদের কথায় তখন দেশ চলতো এরশাদের পতনের পরে বাংলাদেশের ছাত্রনেতাদের মধ্যে চার পার চাইতে বড় নেতা আসছে আসে নাই ওনাদের গত চল্লিশ বছরে কোনো বেইল ছিল রাজনীতিতে ছিল না এখন আজকার ছাত্রনেতারা ডাকলে হাজার হাজার ছাত্র আসে ঠিক পাঁচ বছর পরে ওই ছাত্র ইউনিভার্সিটি থেকে বেড়ে গেলে সেই একই বাগানে আসবে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালি থাকবে না ছাত্র রাজনীতি কফি সেই আড্ডাও এটা থাকে না বারবার ছাত্রদের সামনে আয় না জনতাকে যে সামনের কাতার থেকে পিছে ঠেলে দেওয়া হইতেছে তার সবচেয়ে বড় ভিক্টিম হবে ছাত্ররাই ছাত্র নেতারাই তারা শক্তিহীন হইয়া পড়বে রাজপথে ছাত্র জনতার বিপ্লবী ঐক্য হাসিনাকে পরাস্ত করছে শুধু ছাত্ররা করে নাই ক্ষমতা জিনিসটাকে আজকের ক্ষমতাবানদেরকে বুঝতে হবে খুব খেয়াল করে কারণ এটা না বুঝলে আপনি ক্ষমতাকে ম্যানেজ করতে পারবেন না কারণ ক্ষমতা খুব ডেঞ্জারাস জিনিস আমি আপনাদেরকে বিপ্লবের একটা এক্সাম্পল দিয়ে দেখাই ক্ষমতা ক্ষমতা কিভাবে বিপ্লবকে ধ্বংস করিয়া দিতে পারে রুশ বিপ্লব টেকে ছিল টেকে নাই এত বড় সফল বিপ্লব টেকে নাই কেন জানেন কারণ লেনিন নিজে ক্ষমতাকে কিভাবে ডিল করবেন জনতার সাথে কিভাবে পুনঃ সম্পর্ক স্থাপন করবেন জনতাকে দিয়া কিভাবে বিপ্লবকে অন করাবেন সেটা বুঝতে পারে নাই লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধার লোক ক্ষমতা বিপুল বিপুলভাবে অজনপ্রিয় হয়েছেন লেনিন আর তার নিজের দল মাত্র কয়েক মাসের মধ্যে এটার সাথে বাংলাদেশের অগস্ট বিপ্লবের মিলটা ধরাই দিব মজা পেবেন রাশিয়া বিপ্লব হইল লেনিন ক্ষমতা নিলেন তারপর একটা নির্বাচন দিলেন কয়েক মাসের মধ্যে এবং গোহারা হারলেন গোহারা হারলেন বিরোধী দল পেল চল্লিশ পার্সেন্ট ভোট আর সে পেল মাত্র পঁচিশ পার্সেন্ট ভোট তারপর পার্লামেন্টে রেড আর্মি পাঠায় ওদেরকে পার্লামেন্ট ছাড়া করলেন এটা লেনিনের কেরামতি সফল বিপ্লব করলো যেই দল সেই দল ক্ষমতায় তারপরে গো হারা হারলো আর ওই হারার পরেই সোভিয়েত ইউনিয়ন ওয়ান পার্টি স্টেট হয়ে পরে ধীরে ধীরে দীর্ঘমেয়াদে শুধু বিপ্লব না একটা প্রসপারাস কে পিছায় দেওয়া হয় বহু বছর আজকে পর্যন্ত মাথা তুলে দাঁড়াইতে পারেনি আর একটা এক্সাম্পল দিই শপথ না আগে মোস্ট প্রমিনেন্ট আর পপুলার ছাত্র নেতা কারা ছিল আসিফ আর নাহিত তাই না এখন মোস্ট প্রমিনেন্ট আর পপুলার ছাত্র নেতাকে সার্জি আবদুল্লাহ ক্যান বুঝলেন তো কারণ ওটা ক্ষমতার বাইরে ক্ষমতা জনগণের সাথে নেতার দূরত্ব তৈরি করে সব সময়। ক্ষমতাবানকে জনগণ পছন্দ করে না ক্ষমতা জনগণকে দূরে সরায় দেয় লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধা এই ক্ষমতাকে ম্যানেজ করতে পারে নাই দুইটা দেশ পারছিল কিন্তু বিপ্লবের পরে ক্ষমতা আর জনতার মধ্যে মেলবন্ধন করতে কিউবা আর ইরান সেই জন্যই দুই দেশে এখনো বিপ্লব টিকে আছে আর এই অরাজনৈতিক এনজিও দুর্বল বুদাদের ক্যাবিনেট পারবে পারলে ভালো কিন্তু প্রফেসর ইউনুস তো খমিনেও না লেনিনও না এখনই প্রফেসর ইউনুসের সরকারকে অনেকে এনজিওগ্রাম সরকার বলে ওই যে হার্টের এনজিওগ্রাম না ওই এনজিওর এনজিও মানে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আর গ্রামীণের গ্রাম মিলে এনজিও গ্রাম সরকার হ্যাঁ বুঝছেন স্যার আপনার সরকারকে এনজিওগ্রাম সরকার বলে বুড়াদের লাগে এনজিও গ্রাম এটা নতুন তরুণ বাংলাদেশ করতে পারবে না আপনার ক্যাবিনেটে দুইজন তরুণ ছাত্রকে নিয়েছেন আমি প্রথম দিন এটা অ্যাপ্রিসিয়েট করছি করছি বলছি যে এটা ভালো কাজ হয়েছে আপনি সবাই নেন তরুণ সবাই সব সব উপদেষ্টা তরুণ নেন এই যে ছাত্রদের নেন কোন অসুবিধা নাই তো আমরা সাপোর্ট করব ওরা খুব ভালো পারবে চালাইতে এর আগে ব্রিগেডে স্বাগত করেছিলেন না আওয়ামী দল ঘুষাইতে আজকে আসিফ নজরুল পিছে মুজিবের ছবি নিয়ে কইলেন আওয়ামী লীগ দল তার সংগঠন করার অধিকার আছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আমলিক বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল বছর তারা যা করেছে সেটা তাদের সাথে যায় না মানে বুঝছেন তো এই সরকারের কাম হইতেছে আওয়ামী লীগকে কই যা আবার মানুষের সামনে পরিবেশন করা আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে আওয়ামী লীগ কি ফ্যাসিস দল না আসিদ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে জোয়িতা বললে চলবে না যদি কিন্তু ইত্যাদি ইত্যাদি বললে চলবে না কোন অথোরিটি তাজিন নজরুল বলে যে আমি লীগের রাজনীতি করার অধিকার আছে শেখ মুজিবের ছবি ভাসকর্জ জেই জনতা ভেঙ্গে ফেলা বিপ্লবের বিজয় ঘোষণা করেছিল সেই নিন্দিত সৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পলিটিক্যাল আইকন মুজিবের ছবি পিছনে লাগায় যে উপদেষ্টা করি করতেছেন এইটা কি জনগণের অনুমোদন নিয়ে লাগাইছেন পিছে গণতন্ত্র এটা ভাঙে আপনি পিছে লাগায় রাখেন কেন টেঙা রাখেন কেন আর একটা বিষয় একটু আলাপ করে নিই আমাদের মিডিয়ার কিছু রেসপন্সিবিলিটি নিয়ে সরকার গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের কমিটি করছে এর মধ্যে সাজ্জাদ হোসেন একজন তো মানবাধিকার কর্মী এন টিভি একটা নিউজ করেছে এটা নিয়ে এই যে দেখেন হ্যাঁ ওইখানে ছবি দিছে এই মালের সাজ্জাদ হোসেনের বলে এই ছবিটা হইতেছে সুয়েটার ছাত্র লীগের প্রাক্তন সাধারণ সম্পাদক গত পনেরো বছরের সৈর সুবিধাভোগী তো আপনি সাজেনটা চিনেন না সে একজন মানবাধিকার কর্মী আমাদের কলিক তো আমাদের সহকর্মী তো তার সাথে কাজ করেছি তো আপনি সে একজনের জায়গায় আর একজনের ছবি দিয়ে দেবেন আর হাউকাউ লেগে যাবে বিভিন্ন জায়গায় আমার কাছে কতজন পাঠাইছে এই লোক গুমের ইয়ে হয়েছে আরে না রে ভাই এই লোক তো হয় নাই হুদাই আপনি কি সাংবাদিক নিয়ে রাখছেন এন টিভিতে এই সমস্ত আউল ফাউল এটি সাহেব দেখান তো এন নিউজটা দেখান আরে ছবিটা দেখান আর ওই দেখায় দেন যে ওইটা কার সাথে মিল আছে কার ছবি ব্যবহার করেছে টাকা দেন এই কাজ না যাই হোক আর এটা ইস্যু নিয়ে প্রফেসর আমি নজর কামনা করছি আসেন এটা আলাপ করি হাজার হাজার আহত জনতা ছাত্র কাতরাইতেছেন আপনি বলছিলেন না এদের চিকিৎসা ব্যবসা করবেন না তালিকা করতে পারলেন না আহত নিহতদের আপনার আপনার উপদেষ্টাদের তো জানাই না কেমনে দেশ চলে কিভাবে দেশটা ফাংশন করে কয় হাজার আহত দশ হাজার বিশ হাজার তালিকা করতে পারেন না তো দিনে একটা হসপিটালে তো গেছে সে তাই না যে কোনো হসপিটালে যেকোনো আহত রোগীর একটা আলাদা ডেটাবেস থাকে ওটা পুলিশ কেস বলে লাল সিল দেওয়া থাকে ইনকা করে মেয়েরা দেয় তো এই পুলিশ কেস তথ্য নিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সাপে কাটা আর বিষ খাওয়া এই তিন ধরনের রুগী যদি বাদ দেন আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্টের তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা পেয়ে যাবে ওখানে ঠিকানাও থাকে ফোন নাম্বারও থাকে এক সপ্তাহের কাজ আর টু ভ্যালিডেট করে এক সপ্তাহ ম্যাক্সিমাম এক সপ্তাহের কাজ দেশ কেন চলে জানেই না রেগুলারে আপনি উপদেশটা বানাইছেন তো বানাইছেন বানান ছাত্রদের বানাইতেন সবগুলোই ছাত্র নিতেন খুব ভালো কাজ করবে আমি প্রথমে দুইজন ছাত্র বানাইছিলেন উপদেশটা আমি কইছিলাম এটা ভালো কাজ করিছেন আর নিতেন ছাত্র কোন সমস্যা ছিল না তো যাই হোক এই আলাপে শুধু ছাত্র না ছাত্র জনতার এই বিপ্লবের অংশগ্রহণ নিয়ে কথা বলছি তো আমি শহীদদের নিয়ে এপিসোডে মাঝে মাঝে শেষ করতাম আজকে আমি যারা নিয়ে কথা বলবো সে শহীদ কিনা জানি না কিন্তু এই আন্দোলনে সে একজন নিখোজ ব্যক্তি আসেন তারে নিয়ে একটু কথা বলি ইয়াসিন আরাফাত একজন দরিদ্র শ্রমিক রাজধানীর ঢাকার কুড়িল এলাকায় ইঞ্জিন মেকানিক হিসেবে কাজ করতেন একই এলাকায় ফুচকা বিক্রি করতেন বাবা আবুল কালাম গত আঠেরোই জুলাই বিকেল ইয়াসিন আরাফাত বাবাকে ফোন দিয়ে বলে বাবা আমি খুব বিপদে আছি এরপর ফোনের লাইন কেটে যায় ওই ঘটনার এক মাস পার হলেও ছেলের সন্ধান পাননি আবুল কালাম সন্তানের খোঁজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন অন্যদিকে নিখোঁজ থাকার পর অনেকে ফিরতে শুরু করেছেন পরিবারের কাছে কিন্তু ইয়াসিন আরাফাত ফেরেনি কেউ তার খোঁজ নেয়নি কেউ ফেসবুকে লেখেনি তাকে নিয়ে কোনো পত্রিকা স্টোরি করেনি করবে কেন সে তো আর এলিট না নিতান্তই সাধারণ শ্রমিক যারা কোনো প্রতিদানের আশা ছাড়াই লড়াইয়ের মাঠে নেমেছিল কোনো কোটা না কোনো চাকরির ন্যায্যতা না নিতান্তই সে হাসিনার নির্মম শাসনের বিরুদ্ধে ছাত্রদের উপরে চলা নির্মম ফ্যাসিস্টের আক্রমণে বিক্ষুব্ধ হয়ে পথে নেমেছিল সম্ভবত তার জীবনটাও দিয়ে দিয়েছে তারপরে বেওয়ারিস লাশ হয়ে কোথাও দাফন হয়ে মাটিতে মিশে গেছে এতদিনে তার বাবা কাঁদতে কাঁদতে ছেলেকে খুঁজছে তার কান্নাও একদিন শুকিয়ে যাবে বিপ্লবের এমন অসংখ্য শহীদ অগোচরে থেকে যাবে এইসব জানা অজানা অসংখ্য শহীদদের রক্ত মারিয়ে যারা ক্ষমতার মশ্নদে বসলেন তারা এই ফ্যাসিস্টকে সাফসুত্র করে আবার আমাদের পরিবেশন করবেন হাসিনার অনুগতদের দিয়ে প্রশাসন চালাবেন পিছনে ফ্যাসিস্টের আইকনের ছবি ঝুলিয়ে একটু গ্লানিতে ভুগবেন না ইয়াসিন আরাফাতের বাবা আবুল কালামের জীবনটা এক অসীম দুঃখে ডুবে গেছে প্রত্যেকদিন সকালে হয়তো তিনি ঢাকার কুড়িলে যান যেখানে এক সময় তার ছেলে ইয়াসিন আরাফাত কাজ করত পুরনো স্মৃতির টানে তিনি প্রতিদিন সেখানে যান যেন অলৌকিকভাবে ছেলেকে দেখতে পাবেন হঠাৎ সুতিন আর আফাত ফেরে না আর কোনোদিন সে ফিরবে না আবুল কালামের চোখের পানির কোনো শেষ নেই সেই জন্যই তিনি কাঁদেন অবিরাম কাঁদেন তিনি জানেন যে তার কান্না কখনোই শেষ হবে না প্রত্যেকটা দিন তাকে মনে করিয়ে দেয় তার ছেলে আর মেয়ে কিন্তু তবুও তিনি আশা ছাড়েন ছেলের খবর পাওয়ার আশায় দিন রাত কাটান এদিকে ক্ষমতার খেলার মঞ্চে এই সাধারণ শ্রমিকের আত্মত্যাগ কোথাও স্থান পায় না অন্যদের মতো ইয়াসিনেরও কোনো স্বীকৃতি নেই তার জীবনটা যেন একটা নিষ্ফল স্বপ্নের মতো তার বাবা আবুল কালাম নিজের চোখের জল দিয়ে সেই স্বপ্নকে কবর দিয়ে যাচ্ছেন প্রত্যেক কিন্তু এই নিঃশব্দ কান্নার মধ্যেও আরেকটি আগামী বিপ্লবের বীজ রোপিত হয়েছে ইয়াসিন আরাফতের রক্তের ফোটাগুলো সেই বীজের জন্যে জল হয়ে থাকবে হয়তো একদিন অনেক অনেক দিন পর এই রক্তের রঙে রঙিন হয়ে এই রক্তের রঙে রঙিন হবে নতুন একটা ভোর ইয়াসিনের মতো অজানা শহীদদের রক্তেই ফুটে উঠবে সেই ভোর যা সত্যিকার স্বাধীনতার আলোকে আলোকিত ততদিন পর্যন্ত আবুল কালামের চোখে থাকা আশা হয়তো ম্লান হবে না কারণ তার ছেলের আত্মত্যাগ সেই দিনের বিপ্লবীরা ঠিকই স্মরণ করবে যে বিপ্লব এক এলিটের হাত থেকে আর এক এলিটের হাতে ক্ষমতা হস্তান্তর করবে না এভাবেই অগণিত শহীদের আত্মত্যাগ একদিন ইতিহাসের পাতা জুড়ে লেখা হবে আর তখনই হয়তো আবুল কালামের চোখের জল একটু থামবে এবং তিনি জানবেন যে তার ছেলে কোনো অচেনা ইতিহাসে হারিয়ে যায়নি বরং সেই ইতিহাসের অংশ হয়ে বেঁচে আছে ইনকিলাব জিন্দাবাদ